আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি যে অঙ্কটি সমাধান করব jessore board দুই হাজার চব্বিশ সালে সি প্রোগ্রাম থেকে যে প্রশ্নটি এসেছে, দেখো আট নম্বর প্রশ্নে এসেছে, একটা প্রোগ্রাম দেওয়া আছে। এখন প্রথম প্রশ্ন বলা হয়েছে কিওয়ার্ড কি, এবং খ অংশে বলা হয়েছে scanf percent d comma end a statement ব্যাখ্যা করো, এবং গ অংশে বলা হয়েছে উদ্দীপকের প্রোগ্রামে যে লুপ ব্যবহার করা হয়েছে তা গঠন দেখাও। এখন আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকের মধ্যে কি ফর লুপ ব্যবহার করা হয়েছে। এখন আমরা ফর লুপের গঠনটা যদি লিখে দিই তাহলে প্রশ্ন সমাধান হয়ে যাবে। এখন আসো গ অংশে বলা হয়েছে উদ্দীপকের প্রোগ্রামটি হোয়াইল লুপ ব্যবহার করে তৈরি করা সম্ভব কি, উত্তরে সপক্ষে যুক্তি দাও। হ্যাঁ, তাহলে আমরা লিখবো কি উদ্দীপকের প্রোগ্রামটি হোয়াইল লুপ ব্যবহার করে তৈরি করা সম্ভব, নিচে তা দেখানো হলো। এখন উদ্দীপকের যে প্রোগ্রামটা দেওয়া আছে এটা কি আছে বলতো, ফর লুপে দেওয়া আছে। এখন এই ফর লুপটার আমরা কি করব, হোয়াইল লুপে কনভার্ট করব। এতটুকু প্রশ্ন। এ দেখো প্রশ্ন বলছে কি উদ্দীপকের প্রোগ্রামটি হোয়াইল লুপ ব্যবহার করে তৈরি করা সম্ভব কি, আমরা লিখবো কি যে উদ্দীপকের প্রোগ্রামটি হোয়াইল লুপ ব্যবহার করে তৈরি করা সম্ভব, নিচে তা দেখানো হলো। লেখার পরে আমরা যা করব, এখন এই প্রোগ্রামটা আমরা কি করব, ফর লুপ থেকে হোয়াইল লুপে কনভার্ট করব। এটা একবারে সহজ, এটা তোমরা দেখা মাত্রই পারবা, শুধু মনোযোগ সহ একটু ক্লাসটা করো। দেখো আমরা এখন যে কাজটা করব, যদি ফর লুপ থেকে হোয়াইল লুপে নিই তাহলে আমরা এখানে যে আছে ইনিশিয়ালাইজেশনটা যেটা আছে যে প্রথম পদ, এটা আমরা কি করবো, এটা সবসময় কি পরের উপরে বসে, সবসময় কি হয় বলতো, আমরা এই যে এই জায়গার মধ্যে বসবে আর কি, পরে উপরে বসবে। তাহলে আমরা এখানে লিখবো কি, এখানে আমরা লিখবো কি বলতো, আই সমান কত লিখবো ওয়ান, এই যে আমরা আই সমান ওয়ান লিখবো এতটুকু, এই যে আমরা আই সমান ওয়ান লিখছি। এখন আসো তাহলে আমার এতটুকু কাজ শেষ, এতটুকু আমার কাজ শেষ হয়ে গেছে। যেহেতু আমরা আই সমান ওয়ান আমরা উপরে লিখে ফেলছি। পরে এই যে এখানে আছে যে ব্যবধান I plus plus, এই যে আই পরে আছে কি প্লাস প্লাস, এটা দ্বারা বোঝা যায় I equal কি বলতো I plus ব্যবধান হচ্ছে ওয়ান। এই কথাটা আমরা কি করব, এই যে sum equal sum plus I আছে না, এটা নিচে লিখবো। তাহলে আমরা লিখবো কি এখানে যে I equal I plus one, এই যে আমরা I plus one লিখলাম। লেখাপড়া তার মানে আমার এতটুকু কাজও শেষ। তাহলে বাকি আছে কি কন্ডিশন, এই কন্ডিশনটা আমরা এখানে যে আছে থাকবো, এই কন্ডিশনের মধ্যে আমরা কি লিখবো হোয়াইল, যে হোয়াইল। এতটুকুই কাজ শুধু ছিল, এতটুকু তোমরা করে দিলে চারের মধ্যে চার পাইবা। আমি আবার বলতেছি আমরা যে কাজটা করবো, এই যে আমার এখানে ফর লুপটা ছিল কি, ফর লুপটার মধ্যে ছিল যে এফ, এই যে ফর লুপটা ছিল কি I equal one, পরে ছিল কি I less than equal N, পরে ছিল কি I plus plus, এইভাবে ছিল আমার ফর লুপটা। তাহলে আমরা যে কাজটা করবো, এই যে ওয়ানটা আসছে না, এই যে I equal one, এটা আমরা কোথায় লিখবো, হোয়াইলের উপরে লিখবো। এইটা আমরা কি ওর উপরে লিখবো, এই যে আমরা উপরে লিখছিলাম। লেখার পরে আসো, পরে এই যে I plus plus, I plus plus মানে কি I equal I plus one, এটা আমরা কি করে লিখবো, এই যে sum equal sum plus I আছে না, এটা নিচে লিখবো। লেখার আমরা সেমিকোলন দেবো। পরে বাকি আছে কি এই যে I less than equal N, এইটা আমরা যেভাবে আছে সেভাবে রেখে দিব। লেখার পরে এই সাইডে প্রথম দিক দিয়ে আমরা লিখবো হোয়াইল লিখবো। তাহলে কি আমার সময় যে যে প্রশ্নটা বলছিল যে উদ্যোগের প্রোগ্রামটি হোয়াইল লুপে ব্যবহার করা তৈরি করা সম্ভব কি? এই যে আমরা সম্ভব তৈরি করেছি। এতটুকুই ছিল কি গ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি এই প্রশ্নটি তোমরা সুন্দর মতনই।